হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আর সুস্থ রয়েছো। আর আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত। তো দেখো, অনেক দিন বাদেই কিন্তু আমি নতুন একটা ব্লগ নিয়ে এলাম, তার কারণ আমি বেশ কিছুদিন যাবৎ অনেকটা বেশি ব্যস্ত ছিলাম আর এখনও রয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে। আর আজ হচ্ছে মানে এই দিনটা হচ্ছে 11ই জানুয়ারি ছিল আমার ঠাকুমার মৃত্যু দিবস 2 বছরের। তো সেই জন্য দেখো বাড়িতে ছোট করে আর কি ঠাকুমার মৃত্যুবার্ষিকী পালন করা হবে, সেই জন্য পুরো বাড়ির উঠোনটা প্যান্ডেল করা হয়েছে। চলো তোমাদের একটু সামনে থেকে দেখাই। আর এই যে প্যান্ডেলের ঢোকার মুখটায় মানে এই জায়গাটা কিন্তু যেহেতু আজকে কীর্তন হবে, তো সেই জন্য সামনেটা কিন্তু একটু গোবর দিয়ে পুরো লেপে দেওয়া হয়েছে, যাতে একদম পুরো উঠোনটা একদম পরিষ্কার টরিষ্কার থাকে, তো ওই জন্য। আর এই দেখো এই জায়গাটায় কীর্তনটা হবে, তো ওই জায়গাটায় আর কি মানে কীর্তনের লোকরা তো বসে কীর্তনটা করবে, ওই জন্য স্টেজের মতো করা হয়েছে। তো যাই হোক, বেশ কিছুদিন যাবত আমি অনেকটা বেশি ব্যস্ত বলে সেইভাবে তোমাদের সামনে কোনো ভিডিও বা শর্টস আনতে পারছি না। আর আমি কেন ব্যস্ত, কি কারণে ব্যস্ত, সেটা ক্রমশ ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো খুব তাড়াতাড়ি। তো চলো এবার সামনে সামনে থেকে একটু দেখাই, যেহেতু ওদিক দিয়ে তো ঢুকতে পারছি না, তাই তোমাদেরকে এদিক থেকে দেখাচ্ছি। তো এই যে ভেতরে এই জায়গাটায় কিন্তু হচ্ছে কীর্তন টীর্তন সব করা হবে। আর এখানে এখন চলছে ওই মাইক টাইক লাগানোর কাজ, এই যে মাইকের বক্স টক্স সবই এনে রাখা হয়েছে। আর এদিকটা দেখো ফাঁকাই তো রয়েছে। তো চলো এবার যাই ঘরের ভেতর, আর গিয়ে দেখো ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে রুটি আর আলুর তরকারি, যেটা আমার খেতে একদম ভালো লাগে না। আমার মুখ দেখে তো তোমরা ভালোই বুঝতে পারছো যে আমার খেতে না ভালো লাগার কারণ। যাই হোক, তো এরপর আমি খেয়ে ঠেয়ে নিয়ে একদম চলে এসেছি আমার ঠাকুমা দাদুর ঘরে। তো এই দেখো আমার ঠাকুমা দাদুর ছবি, আমার ঠাকুমা দাদুর ঘরে এরকম করেই, মানে এখনো বাইরে নিয়ে গিয়ে সাজানো হয়নি। তো ঘরেই সকালবেলা আর কি আমার ওই কাকু কাকিমারা সবাই ঠাকুমা দাদুর গলায় মালা ঠালা পরিয়েছে ফটোতে আর কি, আর ধূপকাঠি এখানে জ্বালানো হয়েছে। তো বাকি সব আয়োজন তো বাইরেই করা হবে। আর এখানে দেখো কি সুন্দর দুজন বসে রয়েছে, এদিকে কত দায়িত্ব কত কিছু কাজ বাকি ছিল সব কিছু আমাদের ঘাড়ে দিয়ে দিব্যি নিশ্চিন্তে দুজন চলে গেল। আর কি বলবো, যার যখন সময় হয় যেতে তো হয়, তবু দাদু ঠাকুমাকে আমি ভীষণ মিস করি। আর এই দেখো এটা দাদু ঠাকুমা সবসময়, এটা দাদু ঠাকুমার খাট, সবসময় দুজন একসাথে এখানে জোড়ায় জোড়ায় বসে থাকতো আর বসে বসে এই টিভিটা দেখতো। যাই হোক, চলো এবার বাইরে যাই। আর এই যে বাইরে গিয়ে এখন এখানটায় দেখো এই আমাদের ঠাকুর ঘরের সামনে যেই আর কি এটা করা রয়েছে জায়গাটা, তো এখানেই আর কি ওই ইয়ে পাতা হয়েছে মানে টেবিল। তো টেবিলের ওপর ঠাকুমা দাদুর ছবিটা এখানে সুন্দর করে সাজানো হবে। তো সেই জন্য এখন দেখো বড় বোন স্নান টান করে জামা কাপড় পরে এসে এখন দাদু ঠাকুমার ছবি সুন্দর করে সাজাচ্ছে। এই জায়গাটাতে যেহেতু রাখা হবে তাহলে কি কীর্তন তো ওই সামনেটাই হবে, তো ওখান থেকে সোজাসুজি দাদু ঠাকুমার ছবি কিন্তু একদম স্পষ্ট দেখা যাবে। তাদেরকে উদ্দেশ্য করেই তো আজকে বাড়িতে কীর্তন অনুষ্ঠান রাখা হয়েছে।
আর এই যে দাদুর ছবিটা এখন মালা দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। আসলে ছবি আনতে যে না প্রচুর মালার বেশি ওয়েট হয়ে গেছে, ওই জন্য ছবিগুলো ভালো করে রাখা যাচ্ছে না। তো এইবার দেখো হচ্ছে গিয়ে ঠাকুমার ছবিটাও নিয়ে আসা হলো, একে একে সবই এখন সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে। তো এই জায়গাটাতেই করা হলো। আর জানোই তো আমাদের বাড়িতে কুকুর বিড়ালের আমদানি তো সবসময় থাকে, ওই ডোরা, মংকং, শাখা, চিংকি, পুষি, এবার ওদের জন্য না এই জায়গাটায় সবসময় সবকিছু বেশি ইয়ে করা যায় না, কখন ওরা চলে আসবে কি করবে, তো সেই জন্য একটু সন্তর্পণেই সবকিছু রাখতে হয়। যাই হোক, এই যে এরকম আপাতত লাগছে, পরে আরো অনেকটা বেশি সাজানো হবে। তো এই যে যাতে চিংকি, পুষি, ডোরা, মংকং ওরা ঢুকতে না পারে সেই জন্য সামনেটা চেয়ার দিয়ে কিন্তু আটকে দেওয়া হয়েছে। ওই দেখো বলতে বলতে কিন্তু ওরা আবার তলা দিয়ে ঢুকেও গেছে, দেখেছো? চিংকি অলরেডি ভেতরে ঢুকে একদম ওই জায়গায় বসেই পড়েছে। আর ওই যে কীর্তনের এই জায়গাগুলোতে এখন ত্রিপল টিপল পেতে দিচ্ছে, মানে কার্পেট টার্পেট, যেহেতু শীতকাল তো মানে ভালোই ঠান্ডা রয়েছে আজকে, তো সেই জন্য আর কি এই জায়গাটা পুরো ম্যানেজ করে দেওয়া হচ্ছে যাতে লোকজন এসে বসলে সেইভাবে কোনো অসুবিধা না হয়। আর এই যে মংকং আর তার ছানাপোনা অলরেডি এসে গেছে। আর এই যে ঘরের ভেতরে দেখো তো মোটামুটি 50-60 জনের মতো আয়োজন, তো সেই জন্য যেসব বোতল টোতলগুলো আর কি মানে সবার জন্য জলের ব্যবস্থা তো করা হয়েছে, তো ওই বোতলের লোক এসে জলটা বাড়িতে দিয়ে গেল। যাই হোক, আর এই যে ঠাকুর ঘরে গোপালকেও আজকে সুন্দর জামা কাপড় পরিয়ে দেওয়া হয়েছে। আর দাদু ঠাকুমার ছবি তো তোমাদেরকে দেখালামই, এইভাবে সাজানো হয়েছে। এখন এখানে সন্দেশ টন্দেশ আর কিছু দেওয়া হয়নি, পরে বিকেল বেলায় হয়তো সবই দেওয়া হবে। আর এই ধূপকাঠি টুপকাঠি সবই এখন সুন্দরভাবে হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। একটু ভয়ও লাগছিল, কারণ কি বলতো আগুনের ব্যাপার তো, আর এই যে ধুতিটা উপর দিয়ে পেতে দেওয়া হয়েছে এটা তো সুতির, একটু যদি মানে কোথাও মানে এই ধূপকাঠির গুঁড়ো টুড়োগুলো পড়ে তো জ্বলে যাওয়ারও একটা ভয় কিন্তু থাকে। তো সেই জন্য প্লেটের ওপর বসিয়ে দেওয়া হলো। আর এই যে দুদিকে ফুলদানি রেখে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, এখানে সবাইকেই আজকে সুন্দরভাবে সাজ পোশাক করানো হয়েছে আর কি, গোপালকেও প্লাস আমাদের আরো যেসব ঠাকুর ঠাকুর রয়েছে। তো এখানে রাঙামা এখন বিকেলের সমস্ত পুজোর টুজোর আয়োজন করছে, আর আগে থেকেই যা গুছানো টুছানো রয়েছে সেগুলো সবকিছু আর কি করছে। দেখতে দেখতে সন্ধেও অনেকটা হয়ে এসেছে, তো সেই জন্য দেখো এমনি তো শীতের বেলা অনেকটাই ছোট, তো ঠাকুমা দাদুর ছবি তো দেখেই ছিলে তোমাদেরকে যে সকালেই সাজিয়ে দেওয়া হয়েছে। আর এরপর দেখো বিকেল 6টা মতো বাজে, আর এনারা কিন্তু যারা কীর্তন করতে এসেছেন নবদ্বীপ থেকে অলরেডি কীর্তন শুরু করে দিয়েছেন। তখন অবধি লোকজন তেমন একটা কেউ আসেনি, যাতে হচ্ছে গিয়ে বেশি দেরি না হয়ে যায় সেই জন্য 6টার মধ্যেই কিন্তু কীর্তন শুরু করে দেওয়া হয়েছিল। তো দেখো ওনারা কিন্তু বসে পড়েছে কীর্তন করতে, তোমাদেরকে পরে আমি শোনাচ্ছি। আর এদিকে যেহেতু সন্ধে ভালোই হয়ে এসেছিল, ওই জন্য ঠাকুর ঘরে কিন্তু রাঙামা সন্ধেটা পুজো হচ্ছে গিয়ে দিতে শুরু করে দিয়েছিল। আমাদের বাড়িতে তো জানোই যে নিত্য পুজো হয়, কারণ আমাদের প্রতিষ্ঠিত গোপাল, তো ওই জন্য সকাল বিকেল সন্ধে একদম মানে ভক্তি সহযোগে আর কি পুজো করা হয়। তো রাঙামা এখন বিকেলের পুজোটা দিয়ে দিচ্ছে।
আর এবার ক্রমশ দেখো সবাই আসতে শুরু করে দিয়েছিল আর কি, মানে যাদেরকে কীর্তনে সবাইকে বলা টলা হয়েছিল, তো সবাই আস্তে আস্তে এসে পড়েছিল। আর কীর্তনের ওখানে এখন সেজো কাকু বসার জায়গায় সবাইকে নিয়ে যাচ্ছে, ভেতরেও পুরোটাই বসার জায়গা করা হয়েছে, তাছাড়াও চেয়ার তো ছিলই। আর এখানে দেখো এই যে কীর্তন এখন পুরোপুরি শুরু হয়েছে, এনারা কিন্তু খুব সুন্দর কীর্তন করেছিলেন। মানে আমাদের বাড়িতে এর আগেও অনেকবারই কীর্তন হয়েছে দাদু ঠাকুমার কাজে বা ইয়েতে, বাট এবারের কীর্তনটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
সতীর দুলাল,
আর এখন কিন্তু অনেকটাই সন্ধে হয়ে এসেছিল, তো সেই জন্য দেখো মোটামুটি কীর্তনে যাদের যাদের বলা হয়েছে সবাই কিন্তু চলে এসেছে। আর এখানে সবাই বসে সুন্দরভাবে কীর্তন শুনছিল। আর আজকে না মানে এই 11ই জানুয়ারির কথা বলছি, যেদিন আমার ঠাকুমার কাজটা ছিল, প্রচন্ড ঠান্ডা ছিল, একদম কনকন করছিল। আমার ঠাকুমা যখন মারা গেছিল না, তখনও ভীষণ ঠান্ডা ছিল। তো এই সময়টা তো আসলে ঠান্ডাই থাকে, আর এবার যেহেতু ঠান্ডাটা দেরিতে পড়েছে সেই জন্য ভালোই ঠান্ডা ছিল। তো সেই জন্য সবাই একদম ঠান্ডায় গুটিসুটি হয়ে কীর্তন শুনছিল। এরপরে আমি একটু ঘরে এসেছিলাম, আর ঘরে এসে দেখি আমার বান্ধবীর মেয়ে, মানে হচ্ছে গিয়ে ওর নাম তুলি, ও আমার ঘর থেকে একটা কমলা লেবু পেয়েছে, সেটা পেয়ে এত খুশি যে কি বলবো। ও ভাবছে যে আমি যদি কমলা লেবুটা নিয়ে নিই, সেই জন্য দেখো কমলা লেবুটাকে মিষ্টি করে হাতে ধরে রয়েছে। যাই হোক, তো এরপর চলো ঠাকুর ঘরের দিকে যাই, কারণ আমাদের যত কীর্তনের লোকজনকে নেমন্তন্ন করা হয়েছে, আত্মীয় স্বজন বলো আরো পাড়া প্রতিবেশী, তো সবার জন্য কিছু আর কি আয়োজন করা হয়েছিল। তো আয়োজন হিসেবে তেমন কিছুই নয়, ছিল আর কি লুচি, ছোলার ডাল এবং মিষ্টি, আর ছিল জলের বোতল, মানে এটা তো ম্যান্ডেটারি। আর আমি ওদিকে চায়ের ডিপার্টমেন্টে ছিলাম। আমার না বাড়ির প্রত্যেকটা মানে অকেশনেই একটাই কাজ, সেটা হচ্ছে গামলা গামলা চা করা। তো এবারও তার ব্যতিক্রম নয়, আমিও সেই কাজেই খানিকটা ব্যস্তই ছিলাম। তো এক ফাঁকে ভাবলাম তোমাদেরকে দেখাই যে কি কি আয়োজন করা হচ্ছে। আর এরপরে দেখো যারা চলে যাচ্ছিল কীর্তন শুনে, তো তাদেরকে আর কি ওই লুচি, ছোলার ডাল এবং হচ্ছে গিয়ে জলের বোতল, এগুলো সবার হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছিল। আর এই সব কাজগুলোতে মেনলি ছিল হচ্ছে আমার এই যে দুই ভাই, পটলা গুবলা, ওরা সবাই, আমরাও ছিলাম। আর এদিকে কীর্তন তো চলছে তখনও আর কি। আর এই যে বোন এখন দেখো এখানে ফল টল সব প্লেটে প্লেটে আর কি সাজিয়ে ঠাজিয়ে দিচ্ছে, যাতে প্রত্যেকটা সাজিয়ে আর কি রাখছিল, কারণ যাতে কেউ আর কি এলে তার হাতে সাথে সাথেই দিয়ে দেওয়া যায়, একটু দেরি না করা। আর এদিকে রাঙামা দেখো ফল টলগুলো সব কাটছে, কেটে সবকিছু আর কি সুন্দর করে রাখতে টাখছে, যাতে সব সাজানো গোছানোই থাকে, কোনো রকম ভাবে আর কি অসুবিধা না হয়। তো এভাবেই আর কি ঠাকুমার মৃত্যুবার্ষিকীটা এবার আমাদের বাড়িতে পালন করা হলো। সামনে আসছে দাদুর কাজ। 15ই ফেব্রুয়ারি আমার দাদু গত হয়েছিলেন 3 বছর আগে। এবার এই বছরের 15ই ফেব্রুয়ারি আর কি 3 বছর হবে দাদু গত হয়েছেন। দাদুর কাজও সামনেই বড় করে হবে, তো সেটাও তোমাদের সামনে আশা করি ভালোভাবেই তুলে ধরতে পারবো। তো জানি অনেকটা লেটে ভিডিওগুলো দিচ্ছি, বাট দেখো আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর চলো এবার দেখি যে এদিকে আরো সবাই সবাই কি কি করছে না করছে। আর এই যে পটলা ছোট মা সবাই সবার কাজ করছে, আর এদিকে কীর্তন কিন্তু মোটামুটি শেষের পথে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই এভাবেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।